আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কালিজিরা ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা এবং আলু ভর্তা বানাবো। চলুন দেখে আসি কীভাবে আমরা বানাই। প্রথমে আমরা কালিজিরা নিয়ে নিয়েছি, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং চিংড়ি শুটকি। তো এইদিকে দেখি বাইরে বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিনে ভর্তা ভাত খেতে কে না পছন্দ করে? গরম গরম ভর্তা ভাত খেলে খুবই মজা লাগে। এরকম বৃষ্টির সময় দেখতে পাচ্ছেন কত বৃষ্টি পড়ছে। আমাদের এদিকে সারাদিনই আজকে বৃষ্টি হয়েছে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপর শুকনো মরিচ দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর ভালো করে নেড়ে চেড়ে শুকনো মরিচটা আমরা টেলে নিব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো এরপর আমাদের শুকনো মরিচটাও টালা হয়ে গেছে, আমরা শুকনো মরিচটা উঠে নিব। এরপর এখানে আমরা রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিব। রসুনটাকেও আমরা একইভাবে হালকা করে ভেজে নিব। নেওয়ার পর এখানে আমরা মরিচ দিয়ে দিব, আস্ত মরিচ 3-4টা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিব। বৃষ্টির দিনে কিন্তু এরকম ভর্তা ফার্তা আপনারা বানিয়ে খেতে পারেন, খুব মজা লাগে। এরপর কালিজিরাগুলো দিয়ে দিব। আর কালিজিরা তো বহুত উপকারী, আপনারা তো জানেন। কালিজিরা খেলে ঠান্ডা ভালো হয়ে যায়। তো বৃষ্টির দিনে কারো যদি ঠান্ডা লেগে থাকে তাহলে কিন্তু আপনারা এভাবে কালিজিরা ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এরপর ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর একটা শিলপাটা নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে আমরা সেখানে ঢেলে দিব সেই পেঁয়াজ, মরিচ, রসুন সবগুলো কালিজিরা। তারপর এখানে আমরা মরিচগুলো আলাদা করে নিয়েছি, কাঁচামরিচ এবং শুকনো মরিচ। এর উপরে লবণ দিয়ে দিব। এরপর পোতার সাহায্যে ভালো করে চেপে চেপে আমরা বেটে নেব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা বাটছি, সেমভাবে আপনারা বেটে নিতে পারেন। যদি আপনাদের বাটতে কষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করতে গেলে বেশি সময় লাগে না, কিছু সময়ের মধ্যে হয়ে যায়। কিন্তু পাটায় বেটে বানালে বেশি মজা হয়, অনেক বেশি ভালো লাগে খেতে। তো এটা আমরা আবার সামনের দিকে নিয়ে আরেকটা বাটা দিয়ে দেব, কারণ ওটা ভালো করে ফিনিশ হয়নি, একবার ফিনিশ করে বেটে নেব। তো ভালো করে আমরা ফিনিশ করে বেটে নিলাম।
নেওয়ার পর মাঝখান দিয়ে একটু গর্ত করে নেব। নেওয়ার পর এখানে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমরা ভর্তাটা উঠিয়ে নেব মিশানো হয়ে গেলে। তো আমাদের কালিজিরা ভর্তাটা কিন্তু একদম রেডি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এবং লোভনীয় লাগছে। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে সারাদিন আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, আপনাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। এরপর সেই কড়াইয়ের ভিতরে আমরা অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর চিংড়ি শুটকিগুলোকে আমরা আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। চিংড়ি শুটকিতে কিন্তু অনেক পরিমাণে বালু থাকে, আপনারা কিন্তু বারবার ধুয়ে নেবেন, নাহলে কিন্তু খেতে গেলে কিরকির করবে। তো ভালো করে আমরা চিংড়ি শুটকিটাকে ভেজে নিয়েছি। এরপর রসুন কুচি দিয়ে দিয়েছি। আমাদের রসুনগুলি বড় ছিল সেজন্য মাঝখান দিয়ে একটি ফালটা করে দিয়েছি। আপনারা ছোট রসুন দিলে আর কাটা লাগবে না। তো এরপরে আমরা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। এরপর পেঁয়াজ দিয়ে দিব। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একইভাবে আমরা ভেজে নেব। যেভাবে আমরা কালিজিরাটা ভেজে নিয়েছিলাম সেভাবে ভেজে নেব। এরপর এখানে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। এভাবে একবার কিন্তু বাসায় বানিয়ে দেখবেন, খিচুড়ি দিয়ে হোক গরম ভাত দিয়ে হোক খেতে কিন্তু খুব মজা লাগে। আর বৃষ্টির দিনে তো কথাই নেই, ভালো করে বানিয়ে খেয়ে দেখবেন একবার, খুব ভালো লাগে খেতে। এরপর আমরা একইভাবে মরিচগুলো আলাদা করে নিব। তো মরিচগুলো আলাদা করে নিলাম। এর উপরে আবার আমরা লবণ দিয়ে দিব। দেওয়ার পর পুতার সাহায্যে ভালো করে চেপে চেপে আমরা সবগুলি উপকরণকে বেটে নেব, মিক্স করে নেব। এভাবে আমাদের উপায়ে একবার বানিয়ে দেখবেন, খুব মজাদার এবং সুস্বাদু হয়। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের পাশেই থাকবেন। তো এরপর যে আমাদের চিংড়ি শুটকি ভর্তাটাও রেডি। এরপর এখানে আমরা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল ভর্তাটাকে আরও মজাদার বানিয়ে দিবে, সেজন্য এখানে সরিষার তেলটা দেওয়া।
তো আমাদের ভর্তাটা কিন্তু বানানো একদম শেষ। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। এভাবে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এরপর চলে যাব আমরা আলু ভর্তাতে। চলুন দেখি আমরা কীভাবে আলু ভর্তা। প্রথমে আমরা ছোট আলুকে সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এরপর এখানে আমরা ভালো করে গলিয়ে নিব মরিচগুলোকে। তারপর পেঁয়াজগুলোকে ভালোভাবে আমরা একসাথে মরিচের সাথে মিশিয়ে নিব। এরপর আলুগুলোকে আমরা হাতের সাহায্যে মেস্ট করে নিব। এরপর সবগুলো মশলা এবং আলু আমরা একসাথে মিক্স করে নিব, ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখানো হয়ে গেলে আমরা এখানে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়েও ভালো করে মাখিয়ে নিব এবং সরিষার তেল দিব। আপনারা যে কোনো ভর্তাই বানান, সরিষার তেল দিতে কিন্তু ভুলবেন না। সরিষার তেল যে কোনো খাবারেই দিবেন, স্বাদটা আরও বাড়িয়ে দিবে। তো এদিকে আমাদের আলু ভর্তাটাও রেডি। চলুন আপনাদেরকে তিনটা ভর্তা একসাথে পরিবেশন করে দেখাই। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে। আপনারা চাইলে কিন্তু বৃষ্টির দিনে এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাত হোক আর খিচুড়ি ভাত হোক বা বৌয়া ভাত হোক, সব কিছুর সাথে কিন্তু এই ভর্তাগুলো খেতে খুব মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।